দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি অ্যান্টিকার বা কোনো জায়গায় এর নিয়ম নাই আপনি ওই দুটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে সেম জিনিসটা অ্যাক্টিং করায় আচ্ছা ভাই আমরা মেনলি যে কারণে আজকে এখানে সবাই একসাথে হয়েছি যেটা হলো লাস্ট দুই তিন মাস চার মাসে কিছু কিছু ইনসিডেন্ট ঘটছে যেটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মনে একটা কষ্ট ছিল দ্য প্লেয়ার্স ওয়ার এক্সট্রিমলি আপসেট যে যে ধরনের বিহেভিয়ার অথবা যে ধরনের কাজকর্ম হচ্ছিল আমি দুইটা তিনটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো প্রথম কথা হলো তৈ হৃদয় ইস্যুটা তার সাথে একটা মাঠে ইনসিডেন্ট হয় দুইটা ম্যাচের জন্য সাসপেন্ড করে যখন দুইটা ম্যাচের জন্য তাকে যখন সাসপেন্ড করে তখন কিন্তু কোনো প্লেয়ার বা কেউ এটা নিয়ে কোনো কথা বলেন নাই আম্পায়ার ম্যাচ রেফারি মিলে তাকে সাসপেন্ড করেছেন হ্যাঁ ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি যে ডিসিশনটা ওয়াজ হার্ড বাট এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো সময় কোনো কথা বলি নেই তার কিছুদিন পর দেখলাম যে দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হইল এটা বিসিবির করেছে তা তখনও আমরা কোনো ধরনের কোনো কথা বলি নাই তখন তহিদৃদ একটা ম্যাচ সাসপেন্ড ছিল না খেলে একটা তারপরে সে দুইটা ম্যাচ সো বেসিকলি ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে এটা কোন রুলে কোন দিকে কীভাবে করছে এটা আমার কাছে জানা নাই সো এই জিনিস নিয়ে আমরা খুব ভারিট ছিলাম এটা অ্যাকচুয়ালি ইট ওয়াজ ভেরি ফানি এর কোনোভাবেই সাসপেন্ড হইতে পারে না বিকজ যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে বিসিবি অ্যালাও করেছে খেলার জন্য দুই ম্যাচ তাকে আবার আপনি কীভাবে সাসপেন্ড করতে পারেন সে এটা একটা আমাদের একটা বড় পয়েন্ট ছিল সেকেন্ডলি কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গুলশান আর শাইন পুকুরের ম্যাচে কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটেছে আমরা এই জিনিসটা ক্রিকেট বোর্ডকে ভেরি ক্লিয়ারলি বলেছি যে দেখেন যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশান হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রং ডুইংসে থাকে আমরা সবাই চাই এটার শাস্তি হোক আমরা এটার সাথে ওয়ান হান্ড্রেড বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই। আপনি ওই দুটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপান বা কোনো জায়গায় এর নিয়ম নাই আপনি ওই দুটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে সেম জিনিসটা অ্যাক্টিং করায় সো দিস আর অ্যান ইনসাল্ট টুয়ার্ডস ক্রিকেটার্স এই জিনিস নিয়ে আমরা এক ফোটাও হ্যাপি ছিলাম না সেম জিনিস বিপিএলেও একটা ঘটনা ঘটেছে জনের নাম লিক হয়েছে বিসিবির ভিতর থেকে দশজনের ছবি দে বিভিন্ন মিডিয়াতে এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয় আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক তার যতটুক শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক হোয়াট এফ ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ এভাবে করে নামগুলা লিক করে দেওয়া পাবলিকলি ইট ইজ অ্যাগেন আই ইনসাল্ট টুয়ার্ডস ক্রিকেটার্স সো এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা খুব ভারি ছিলাম বিকজ উই বিলিভ দ্যাট বাংলাদেশ ক্রিকেটে দ্য বিগেস্ট স্টেক হোল্ডার্স আর ক্রিকেটার্স অ্যান্ড আপনি ক্রিকেটার্সদেরকে যদি এভাবে ট্রিট করা শুরু করেন অ্যান্ড ইটস অ্যাকচুয়ালি নট ডান সো এই জিনিস নিয়ে আমরা আজকে প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য উনি এসেছেন সাথে আরও দুইজন বোর্ড ডিরেক্টর ছিলেন আমরা লম্বা চড়া ডিসকাশন করেছি আমাদের পয়েন্টগুলো আমরা ওনাদেরকে তুলে বলেছি যে এই পয়েন্টগুলো নিয়ে আমরা আপসাইড হৃদয়ের কেসটা বলেছি যে আমাদের কাছে কোনো সেন্সি মেক করে না হ্যাঁ প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত ফাইন বাট দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে সো এই জিনিসগুলো নিয়ে আমরা তাদেরকে বলেছি যে আপনারা দ্রুত ডিসিশন নেন আর আমাদেরকে জানান যত কালকে খেলা আই এম শিওর ওনারা একটা সময় আমার মনে খুবই দ্রুত একটা ডিসিশন দিয়ে দিবেন আপনারা সবাই হয়তো বা জানতে পারবেন আমিও যা আমরাও জানতে পারবো সো বেসিকলি এইসব জিনিস নিয়ে ছিল এর চেয়ে বেশি কোনো কিছু না সব ক্রিকেটাররা এক হয়েছে বিকজ অনেক লাস্ট দুই তিন মাসে ইনসিডেন্টগুলা সবাইকে বদল করছিল সো এই কথাগুলোই বেসিকলি হয়েছে এর চেয়ে বেশি কোনো কিছু না হ্যাঁ মহামডান থেকে প্রেসার দিয়ে খেলানো হয়েছে কি হয় নাই এ কথাটা ইম্পর্টেন্ট না তাকে কি বিসিবি খেলতে অ্যালাউ করতে করেছিল ইফ বিসিবি অ্যালাউড তার মানে হি হ্যাজ সার্ভড হিজ পানিশমেন্ট তো যে ছেলে একবার তার পানিশমেন্ট সার্ভ করে নেয় দুইটা ম্যাচ খেলার পর ওকে আপনি একই কেসের জন্য আবার কেমনে পানিশমেন্ট দিতে পারেন সো এটা নিয়ে আমাদের ডিবেট হয়েছে ওনাদেরকে আমরা সুন্দর করে এক্সপ্লেন করেছি যে আমরা কি ফিল করি তারপরে ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দেবেন এটা হলো তহিদ হৃদয় ওয়াজ ওয়ান পার্ট আদার দুইটা পার্ট আমি আই হোপ আপনাদেরকে খুব ভালোভাবে এক্সপ্লেন করছি কেউ যদি কারাপ্ট থাকে কেউ যদি সাথে জড়িত থাকে আমরা সবাই চাই তার শাস্তি হোক বাট অলওয়েজ ওয়েজ আপনি তাদেরকে পাবলিকলি হিউমিলেট করতে পারেন দ্যাট ইজ নট রাইট আমি আল্লাহর রহমতে ভালো আছি ভাই আর ইনশাল্লাহ খুবই ভালো আছি হেলদি আর সবাইকে আপনাদেরকে থ্যাংক ইউ যে আপনারা সবাই দোয়া করছেন ভাই তিন মাস পর ইউ ইউ